আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে ভাইরাল একটি রেসিপি নিয়ে এসেছি। স্ক্রিনে দেখে অনেকটাই বুঝতে পারছেন এটা কি রেসিপি। তো অনেকে আসলে আইডিয়া করে ফেলেছেন। তো আজকে আমি যে রেসিপিটি করেছি এটা হচ্ছে পাকিস্তানের খুবই জনপ্রিয় একটি খাবার বিফ পেশোয়ারি। এটা মাটন দিয়েও করা যায়। তো আমি যেহেতু কুরবানির মাংস ছিল বাসায়, তো সেটা দিয়েই আমি তৈরি করেছি এবং এতটা মজার, সবাই খুব মজা করে খেতে পারে। তো চলুন আমি কীভাবে বানিয়েছি দেখি। আমি এখানে প্রায় 2 কেজির মতো গরুর মাংস নিয়েছি চর্বি সহ, যার কারণে আলাদা করে চর্বি দিতে হয়নি। তো মাংসগুলো একটু বড় বড় করে কেটেছি। আর এখন হচ্ছে লবণ দিয়ে ম্যারিনেট করে আমি প্রায় 30 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো খুবই মজার এই রেসিপিটি ধৈর্য সহকারে দেখুন, আর খুব সহজেই বানানো যায়। তো 30 মিনিট পর আমি ফিরে আসছি। তো এখন হচ্ছে আমি যে প্যানটায় রান্না করব আমি সেই প্যানটাই একবারে নিয়ে নিচ্ছি। এই ধরনের বড় একটা প্যান নিতে হবে, যার যেমন মাংস সেই সেই হিসাবে নেবে। তো আমি 4টা আস্ত পেঁয়াজ, 4টা রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি, আর হচ্ছে আদা নিয়েছি পরিমাণ মতোই, আস্ত মানে গোল গোল করে কেটে দিয়েছি। আর কিছু মানে আলু দিয়েছি, সব কিছুই আস্ত, মানে কোনো রকম তেমন মশলা যাবে না। দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ আর 2টা টমেটো, টমেটোর মুখ কেটে নিয়েছি। সামান্য লবণ দিয়ে দিচ্ছি, কারণ আগেও লবণ দিয়েছিলাম। আর হচ্ছে গোলমরিচ দিয়ে দিচ্ছি আস্ত। তো সব কিছু মানে খুব ভালো মতোই আমি সব দিয়ে দিয়েছি। আর 1.5 থেকে 2 টেবিল চামচের মতো ঘি। অনেকেই আছে ঘি দিয়ে আগে ভেজে নেয়, তো আমি হচ্ছে সব কিছু একবারে দিয়ে প্রায় 2 মিনিটের মতো আমি জাস্ট কষিয়ে নিব। আর যারা কষাতে চান না তারা সরাসরি পানি দিয়ে দিতে পারেন। তো যেহেতু আমি ঘি দিয়েছি তাই আমি একটু কষিয়ে নিচ্ছি 2 মিনিটের মতো। তো খুব ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি সবগুলো। তো সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়, আমি কিন্তু কোনো তেল ব্যবহার করব না। আর ঘি অনেকেই স্মেল নিতে পারে না, তারা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা হবে না। তো 2 মিনিটের মতো আমি নেড়ে চেড়ে আমি একেবারে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু গরুর মাংস ফুটন্ত গরম পানি দিবেন, জাস্ট মাংসটা ডুবো ডুবো থাকবে, মাংসের উপরে জাস্ট পানি থাকবে। আবারও খুব ভালো করে আমি নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। একদম সহজ উপায় রান্না, মানে কোনো নাম শুনলে অনেকে হয়তো ভয় পেতে পারে, আসলে তেমন কিছুই না। তো এইভাবে আমি মাঝে মাঝে জাস্ট ঢাকনাটা তুলে একটু নেড়ে দিব।
যারা এই ধরনের ফ্রাই প্যান ইউজ করবেন তারা হচ্ছে 2 ঘন্টার মতো রাখলেই হবে। আর যারা হচ্ছে হাঁড়ি পাতিল ব্যবহার করবেন তাদের একটু সময় লাগবে, ঢাকনা দিয়ে ঢেকে তাদের প্রায় 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা সময় লাগতে পারে। কারণ এই ফ্রাই প্যানে হচ্ছে রান্না করলে পানিটা মানে খুব আস্তে আস্তে টানে, যার কারণে অল্প সময়ে সিদ্ধ হয়ে যায়। দেখুন আমি কিন্তু এভাবে মাঝে মাঝে কিন্তু আমি নেড়ে দিচ্ছি যাতে না লেগে যায় নিচ থেকে, মাংসগুলো সব খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তো অনেকটাই কিন্তু পানিটা টেনে গেছে। তো আমি চামচ দিয়ে একটা আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট কতটা নরম হয়েছে, খুবই সফট হয়েছে। দেখেন একবারে গরম, তারপরও আমি চামচ দিয়ে দেখাচ্ছি যে মাংসগুলো কিন্তু খুলে খুলে আসছে, আর হাতে নিলে তো একেবারে নুয়ে পড়বে, একদম মানে সফট হয়ে গেছে। সব ধরনের মানুষই এই পেশোয়ারি মাংসটা খেতে মানে পারবে। পাকিস্তানের খুবই জনপ্রিয় একটি খাবার, বাংলাদেশের প্রায় প্রতিটি ফ্যামিলিতেই এটা তৈরি করে খাওয়া শুরু করেছে। তো ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম, আমার কিন্তু রান্না হয়ে গেছে। একটু গ্রেভি গ্রেভি আছে, যারা আরও গ্রেভি করতে চান তারা আরেকটু মানে সময় রাখবেন। তো আমি এখন সার্ভ করব। আমি একটা বলে কিছু মাংস তুলে নিচ্ছি। তো এত মজার ছিল এই মাংসটা, যারা এখনও রান্না করেন নাই তারা অবশ্যই অবশ্যই এখনই করে ফেলুন। খুবই মজার মাংসটা, এতটা সফট। তো শেষ লুকিংটা ভীষণ দারুণ ছিল, কালারটাও খুব দারুণ। তো এই ছিল আমার আজকের ভিডিও, আপনারাও ট্রাই করে দেখবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।